যদি আপনি বাজারে তোলেন তাহলে কত দাম হতে পারে?
নিচে নাহলে 3 লাখ।
এই 10-12 দিনের ভিতরেই 70,000 বেড়ে যাবে?
হ্যাঁ, শিওর।
শিওর? মানে 1.5 লাখ 1.5 লাখ 3 লাখ হবে এখন।
হ্যাঁ, কত জনে আসে কামাই যাবে।
তাহলে মানে 10 দিনে কি করলেন যে একবারে 70,000 টাকা বেড়ে গেল?
ওই হলো কিনাতে লাভ।
কিনাতি লাভ।
সুলতান মণ্ডল একজন দেশি গরুর প্রান্তিক খামারি, তার ভাষায় গরু কিনাতেই নাকি লাভ। তো দর্শক, এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে গরু কিনাতে কিভাবে লাভ করা যায় সেই বিষয়টি বুঝতে পারবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। দর্শক, গ্রামের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে প্রান্তিক দেশি গরু এবং ছোট ছোট প্রান্তিক খামারিদের বাড়ি বাড়ি ঘুরে তাদের গরু প্রতিপালনের চিত্র, খুঁটিনাটি গরু প্রতিপালনের যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তু তুলে ধরাই Shinha Agro র মুখ্য উদ্দেশ্য এবং লক্ষ্য। সেই মুখ্য উদ্দেশ্য এবং লক্ষ্যকে সামনে রেখেই আজকে আমি এসেছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার বিনাইল ইউনিয়নের করমপুর গ্রামে। এই গ্রামেরই একজন প্রান্তিক দেশি গরুর খামারি সুলতান মণ্ডল, তিনি তার বাড়িতে 20 থেকে 22 বছর যাবৎ গরু প্রতিপালন করে আসতেছেন। এই সুলতান মণ্ডল ষাঁড় গরু প্রতিপালন করার পাশাপাশি বিগত 2 বছর থেকে সে দুটি করে মহিষ কেনা শুরু করে। তো আজকে আমি এই মহিষ সম্পর্কে এবং ষাঁড় গরুর সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব এবং এর পাশাপাশি ওনার কিছু গাভী গরু আছে, এই গাভী গরুগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং এগুলোরও তথ্যপাত্র আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো দর্শক, আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি হচ্ছে সুলতান মণ্ডলের এবং এই সুলতান মণ্ডলের সঙ্গে আমি কথা বলবো এবং এই গরু প্রতিপালন সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দর্শক, চলুন আমরা ওনার বাড়ির ভিতরে যাই এবং ওনার গরু এবং মহিষগুলো দেখি। দর্শক, আসলাম সুলতান মণ্ডলের বাড়িতে তার গরু এবং মহিষগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এই গরু মহিষ এগুলো কতদিন থেকে প্রতিপালন করতেছেন?
করেছি এলা 22 বছর আছে।
22 বছর।
22 বছর।
আচ্ছা, তো এই 22 বছর ধরে কি ষাঁড় গরু কিভাবে কি করেন আমাকে একটু বলেন দেখি।
ওই ছোট ছোট কিনে নিয়ে আসি, ছোট ছোট কিনে নিয়ে আসি, এঙ্গে বড় করি, বড় করে বিক্রি করি।
22 বছর ধরে কিভাবে প্রতিপালন করতেছেন? হ্যাঁ, এই ছোট ষাঁড় গরু কিনে আনেন, নিয়ে এসে কি বাছুর কিনে আনেন, নিয়ে এসে
হ্যাঁ, কিনে নিয়ে আসি। হ্যাঁ, বাছুর নিয়ে এসে বড় করি, বড় করে বিক্রি করি।
বড় করে বিক্রি করেন। আচ্ছা, তো কতদিন রাখেন?
এলা এক বছর কতগুলা থাকে, কতগুলা 1.5 বছর থাকে,
এক বছর, দেড় বছর, দেড় বছর পর্যন্ত থাকে।
1.5 বছর পর্যন্ত থাকে থাকে।
তারপরে কি কুরবানি বিক্রি করেন?
তাহলে কুরবানি যায় বিক্রি করা হয়, কখন দাঁতায়।
আর এই যে গাই গরু দেখতেছি দুটা, এই গাই গরুগুলা কিভাবে কি করেন এগুলো?
এলা বাড়ি দি গরু অতটা খিলাইনি, ও আর খাবার দিলে জেলা বাঁচে ওলা মনে করে এলাক দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা দেন, মানে এক এটা খিলে যেগুলা বাঁচে এগুলা এদেরকে খাওয়ান।
হ্যাঁ, এলাক দিই। হ্যাঁ, এগুলা খাওয়াই।
আচ্ছা, তাহলে এই ষাঁড় গরুটা আপনি কতদিন আগে কিনছেন?
এটা কিনেছি মনে করো হলো এক বছর পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক বছর পার।
হয়,
তো এটা কত দিয়ে কিনেছিলেন?
এটা কিনেছিল 1,08,000 জোড়া।
1,08,000 জোড়া, মানে দুইটাই 1,08,000।
হয়, দুটাই 1,08,000।
তাহলে আরেকটা
আর একটা বিক্রি করেছি, হ্যাঁ, 1,23,000 দিয়ে।
বিক্রি করে দিয়েছেন 1,23,000 দিয়ে, মানে দুইটাই 1,08,000 দিয়ে কিনলেন আর একটাই 1,23,000 বিক্রি করলেন এক বছর পরে।
হয়, হ্যাঁ, 1,23,000 বিক্রি করেছি এক বছর পরে।
ও বাবা, তো অনেক ভালো।
এটা ফ্রি।
তাহলে এই যে দুটাই আপনি 1,08,000 দিয়ে কিনলেন, তাহলে একটাই কত করে পড়লো? 54,000।
54,000,
তো একটাই বিক্রি করলেন 1,23,000।
1,23,000,
তাহলে এটা তো আপনার পুরাটাই লাভ।
পুরা লাভ। মানুষ যেন করতে পারে, যান মানুষের দেখা দেখি যান শিখে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো এখন এই যে এটা কি কুরবানি বিক্রি করবে?
কোরবানি বিক্রি করবো।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা নিচে পড়বে না 2 লাখ, 2 লাখ।
2 লাখ। এখন বয়স কত?
এখন বয়স হয়নি, দাঁতে নিয়ে এখন
দাঁতে নাই? তো কুরবানি তো চলবে না, না দাঁতলে চলবে?
চলবে, বয়স হয়েছে, বয়স হয়েছে, না দাঁতলে চলবে।
হ্যাঁ, মানে না দাঁতলেও বয়স হয়েছে
হ্যাঁ, না দাঁতলে চলবে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, না দাঁতলেও চলবে।
চলবে।
এই শিং হয়েছে এই জন্য নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার এই যে এক বছরে এই দুটা গরু কি কি কতগুলো আপনার খরচ হয়েছে, কতগুলো খাওয়াইছেন?
গরু পালিছিল চারটা আনা, চারটা আনা কিনা আসলে 2.5 লাখ টাকা দেয়।
হ্যাঁ, হুম
ওই দুটা গরু বিক্রি করেছি আমি, ওই তিনটা বিক্রি করেছি হলো প্রায় 3 লাখের কাছাকাছি বিক্রি করেছি।
হুম হুম
এটা আমার ফ্রি আছে এখন বর্তমান।
হুম। তাহলে খাবার দাবার কি দিয়েছেন?
খাবার ওই ভুসি ভাত খোল।
ভুসি ভাত খোল।
হ্যাঁ, ওর ভিতর নিচে বক না হলো একবার খাইলে না হলেও 8 কেজি ভুসি যায় একবারে।
এটা দিনে কত পরিমাণ লাগে? একবারে? তাহলে দিনে খানি ভুসি যায়
দিনে ভুসি মারি আমি 10 কেজি না মোষ সবলা মিলে।
একটা গরু সবগুলা মিলে? ও, আমি একটার কথা বলতেছি।
একটা মনে করো আইডিয়া করে কে দেয়,
ও, আইডিয়া করে দেন। তারপর একটা খরচের হিসাব আছে না?
ওই দিন মনে করি ব্যাটি আছে, ওই বাড়িতে তিন বাড়ি দিয়ে দিলাম।
ও, এটা দিয়ে মার দিয়েছেন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তাহলে আমি আপনাকে এখন এই যে মহিষের দিকে আমি একটু যাই, মহিষ একটা একটা করে শুরু করি।
একবার করে দিই।
আমি ওইটার থেকে শুরু করব, আপনার ওই গাভী গরু পর্যন্ত আমি একটু দাম দরগুলো আপনার কাছ থেকে জানবো। এখন কথা হচ্ছে, আপনি এই যে আমি শুনছি যে আগে আপনি ষাঁড় গরু দিয়েই প্রতিপালন শুরু করেন, তো এর ভিতরে মহিষ প্রতিপালন কবে থেকে শুরু করলেন?
ওটা আমার হলো সোল বেঁচে থাকা, তো আমার একটা সিদ্ধান্ত আসলো, সোলটাকে আমি পড়ার বাড়ি আমি কাজ করে দেবো না, সেই বলে মরণ বলে খাটিছি আর এই সিদ্ধান্ত নিয়েছি।
হ্যাঁ,
নেওয়ার পর আমি কিভাবে করে আমি বুঝতে পারবো, কিভাবে করে আমাকে এই পথ আমাকে দেখাবে। একদিন গিয়ে বিরামপুর হাট চলে গেল, যা দেখছি মোষে বাচ্চা, খুব আমাকে ভালো লাগলো। ওই তখন থেকে আমি চিন্তা ভাবনা করছি মোষকে আমি কখন কিনা পারবো। ওই করতে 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 আমি কিন্তু মোষ কিনে ফেলাইছি। এক বছর গিয়েছি, যাই ঘুরে চলে আইছি। আমার এখানকার একটা আমার ভাই গিয়েছিল, ভাই যাই আমাকে মোষটা কিনবে দেয়নি, ৫,০০০ টাকা তো নিয়ে আমাকে মোষটা কিনবে দেয়নি। তখন থেকে ঘুরে আসে পরে খাবে যায় আমি মোষ কিনে চলে আইছি। এখানকার বেটি মোষই আমি কিনেছিলাম।
এগুলা তো হচ্ছে বকনা মোষ। তো এই বকন মোষ আপনি এগুলো মানুষ তো হচ্ছে ষাঁড় মোষ প্রতিপালন করে, তা আপনি এই যে বকন মোষ প্রতিপালনের প্রতি আগ্রহী হলেন কেন?
কেউ ষাঁড় পালে এটা হয় কি, এটা হলো তাড়াতাড়ি তাজা হয় এই মোষটা।
বকন মোষ তাড়াতাড়ি তাজা হয়, বকনা।
হ্যাঁ, তাড়াতাড়ি তাজা হয়, হয় খালি যদি খাই এই তাড়াতাড়ি তাজা, এগড়ি ফট করে তাজা। এই দেখো নিয়ে চলো না শুকান দেখে, এই যে কদিনে কি হাল হলো,
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে আপনি এই মোষগুলো কয়দিন হলো কিনছেন?
এই 12-13 দিন মধ্যে হচ্ছে।
13 দিন। এই দুটো একসঙ্গেই কিনছেন জোড়া ধরে?
হ্যাঁ, দুটো একসঙ্গে জোড়া ধরে
তাহলে এই জোড়া ধরে কত দিয়ে নিয়ে আসলেন? কত হয়েছে?
2,30,000,
2,30,000। তো এখন এই যে 10-12 দিন হচ্ছে, 10-12 দিন আপনি এই মোষগুলোকে খাওয়াচ্ছেন, তো এই 10-12 দিনে এই মোষগুলোর এখন যদি আপনি বাজারে তোলেন তাহলে কত দাম হতে পারে?
নিচে বকনা হলো 3 লাখ।
এই 10-12 দিনের ভিতরেই 70,000 বেড়ে যাবে?
হ্যাঁ, শিওর।
শিওর? মানে 1.5 লাখ, 1.5 লাখ, 3 লাখ হবে এখন।
হ্যাঁ, কত জনে আসে কামাই যাবে।
তাহলে মানে 10 দিনে কি করলেন যে একবারে 70,000 টাকা বেড়ে গেল?
ওই হলো কিনাতি লাভ, কিনাতি লাভ।
কিনাতে লাভ, মানে কেনার সময় আপনি একটু পর্তা করে কিনতে পারছেন।
হ্যাঁ, কিনাতি লাভ।
তাহলে যারা বাজারে কিনতে যাবে তারা কি কিনাতে যদি লাভ?
কেউ হলো কিনেছে বেশি দামে, কেউ কিনেছে কম দামে, এটাই হলো তো নিয়ম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যাতে জেঙ্গারা পাই। আর ওই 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 জিনিসগুলো হলো চুপ করা জিনিস, কানে কানে।
বুঝতে পারছেন না?
তাহলে আপনি এই যে ২০ বছর বা ২২ বছর ধরে আপনি এই গরু মহিষ প্রতিপালন করতেছেন, এই গরু মহিষ প্রতিপালন করে আপনার সংসারে কি কি উন্নতি করেছেন আমাকে একটু বলেন।
উন্নতি আনা করেছি, জমা জমি কিনেছি, জমি কিনেছি প্রায় 3 বিঘা মাটি মতো।
কতটুকু জমি কিনছেন? ৩ বিঘা। ৩ বিঘা জমিতে আপনার কত টাকা লাগিয়েছে কিনতে?
কখন কিনেছিল 30,000 টাকা করে বিঘা, 40,000 টাকা বিঘা হয়।
তো অনেক আগে, এখন তো এই জমির দাম অনেক।
এখন আর করিনি, এই যে এখন হলো বাড়ি ঘর হলে এলা করেছি।
আচ্ছা, এই বাড়ি করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর টাকা পয়সা
ক্যাশ তেমন অবশ্য নাই। ওই ছেলেটা আমার মারা গেছে, মারা যাওয়ার পর আমার কিন্তু প্রায় 3 লাখ টাকার মতো আমার চলে গেছে।
কি হয়েছিল?
ওই অ্যাক্সিডেন্ট করেছিল ওই মুরগি খামারের ঘরে বাজার সাথে।
কিসের সাথে? ওই ওখানে মোটরসাইকেল নাকি?
হ্যাঁ হয়, ওই মামাটার সমান আমার ছেলেটা।
ও আচ্ছা, আচ্ছা। বয়স কত ছিল?
ওর বয়স প্রায় 23 পড়ে গেছে।
২৩ বছর। ২৩ বছর বয়সে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
হ্যাঁ,
তো এরপরে আপনি এই
আসে বাড়িতে আসে ফিরে অনুষ্ঠান কর্ণ এক কর্ণ, আবার জুম্মার টাকা দেই, জুম্মার বেশিরভাগ টাকা দিই।
এখন এখন আপনার বাচ্চা কয়টা?
এখন হলো দুটা বাচ্চা, এক দুটাই মেয়ে।
দুটাই মেয়ে।
হ্যাঁ, ছেলেটা মারা গেছে।
আর ছেলেটাই মারা গেছে।
ওই ছেলের হলো মারা যাওয়ার পর ফির বাচ্চা নিয়েছি, 22 বছর পর ফির বাচ্চা হলো,
এটা কি ছেলে হয়েছে না মেয়ে?
মেয়ে হয়েছে।
মেয়ে হয়েছে।
হ্যাঁ, তাতে আমি খুশি, তাতে আমি খুশি।
যাক, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, আল্লাহ পাকের সব ইচ্ছা। আল্লাহ পাক কাকে কি দিয়ে খুশি হবে বা খুশি রাখবে এটা কেউ বলা যাবে না।
এটা বলা যাবে না, না।
তো যাই হোক, আল্লাহ তাআলা আপনাকে ধৈর্য ধারণ করার শক্তি দান করুক এবং আপনি অনেক ধৈর্য ধারণ করেছেন। আপনার একটাই ছেলে, সেই ছেলেটাও মারা গেছে।
হ্যাঁ,
আপনার আসলে অনেক ধৈর্য, তো আল্লাহ তাআলা আপনাকে আরো ধৈর্য ধারণ করার শক্তি দান করুক। তো আপনি এই গরু মহিষ প্রতিপালন করে মোটামুটি তো জমি কিনেছেন, বাড়ি করেছেন, এই বাড়ি করতে আপনার কত লাখ টাকা খরচ হয়েছে?
না হলেও 10 লাখ টাকা গেছে।
10 লাখ।
হুম, এটা করতে
তো আপনি এই গরু মহিষ প্রতিপালন করে আপনি কতটা লাভবান? আপনি এই গরু মহিষ প্রতিপালন করে আপনি যে সংসারের উন্নতি করছেন সাধারণত,
এটা ক্যাশের কথা কেউ বলবে না, কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমার এত টাকা আছে। যাক, আমি মোটামুটি কিছু করেছি, মানুষের ঘরে যাওয়া হয় না, এটাই আমার মন শান্তি।
মাশাআল্লাহ, আপনি অনেক ভালো কিছু করেছেন। এখন এই দুটা মহিষ বিক্রি করলে এই 10 দিনে আপনার 70,000 টাকা আসবে। তাহলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এই মহিষগুলো কি আপনি রেখে দিবেন?
যখন আমি মেলা কিনেছি, মসজিদটা, তখন 2.5 লাখ টাকা দাম করছে আমার ওখানেই
হ্যাঁ হ্যাঁ, ওখানেই কিনাতে আপনি পর্তা করে ফেলাইছেন।
কিনাতে আমি পাতা করে ফেলাইছি, যাই মূল্য নিয়েছি।
আচ্ছা, তাহলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই মহিষ দুটার উপরে?
ইনশাল্লাহ আবার হলো এই গুলাটা আমি বাড়াবো, দাঁড়ে আমি আবার মোষ কিনবো।
হুম হুম
এবার আমি গোটা চারেক মোষ কিনে নিয়ে আসবো, চারটা কিনবো,
চারটে কিনবেন। তাহলে দুটা কিনেছেন, আরো দুটা কিনবেন, তাহলে চারটে।
আরো দুটা কিনবো, চারটা।
আর এই যে ষাঁড় গরু
ষাঁড় গরু থাকবে এই সাইডে, হ্যাঁ আরো বাড়ি দেবো
ওই সাইডে থাকবে, গোয়াল আরো বাড়ি দিবেন। ও, তাহলে মোট কটা গরু বা মোষ প্রতিপালন করার ইচ্ছা আপনার?
গোটা দশেক।
10টা। মোষ 4টা, গরু
বাদ বাকি গরু গরু অঙ্কে ভোটার না।
বাদবাকি গরু ওইরকম আড়া।
হ্যাঁ,
তো দর্শক, এই মহিষ দুটি বকনা মোষ, উনি 10 দিন হচ্ছে কিনা, মাত্র 10 দিন, 2,30,000 টাকা দিয়ে কিনছে। এখন এগুলোর দাম নাকি 3 লাখ টাকা হবে এই 10 দিনের ভিতরে। উনি বলতেছে কিনাতেই লাভ। তো যে যখন কিনেছে, কেনার পরপরই ওইখানেই নাকি দাম করেছে 2.5 লক্ষ টাকা, 20,000 টাকা বেশি দিয়ে কিনতে চাইছে, কিন্তু উনি দেন নাই। এই যে মহিষগুলো, আর এগুলো আপনি কতদিন প্রতিপালন করবেন এই মহিষ দুটা?
এটা বকরা ঈদ পর্যন্ত,
কতদিন চলবে? সামনে এই যে কুরবানি ঈদ পর্যন্ত, কুরবানি ঈদের পরে আবার সেল দিয়ে দিবেন।
কুরবানি ঈদ পর্যন্ত সেল দিয়ে দেবো।
কুরবানি ঈদের সময় এগুলোর কেমন দাম আসতে পারে আপনার?
তার আগে আমি সেল দিতে পারি। যখনই আমার দেখবো যে মোটা তাজা হয়ে গেল, আমার আর সম্ভব নয় থোয়া, আমি তখন আউট করে দেবো, বিক্রি করে দেবো।
তার আগেও? হ্যাঁ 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 হ্যাঁ। তখন আপনার কেমন আইডিয়া, কত হলে বিক্রি করবেন?
এখন বাজার না গেলে আমি কেমন করে কম?
আর তারপর আপনার একটা আইডিয়া আছে না যে এত টাকা হলে আমি মহিষগুলা বিক্রি করে দেবো?
একটা আইডিয়া আছে, মনে করে হলো না হলেও 3.5 লাখ, না হলে 3.5 লাখ মজদুরা
3.5 লাখ। আচ্ছা, এই কয়দিন আপনার খরচ কেমন যাবে, কত টাকা?
খরচ যাবে। মোটা হলো মজদুরার নেশা পুঁতি মনে করো হলো 2 বস্তা ভুসি গেছে, আবার খোল গেছে 10 কেজি, ভাত মনে করে এক আধ মণ চালে ভাত গেছে এই কয়েকদিনের মধ্যেই।
হুম হুম সব মিলে আপনার কি 20-30 হাজার টাকা খরচ যাবে এই কোরবানি ঈদ আসতে আসতে?
কোন মানে আস্তে আস্তে আমার হলো না 40,000 টাকা খরচ হবে, 40,000 টাকা খরচ,
40,000 টাকা খরচ হবে। 40,000 টাকা খরচ হলে মহিষ কিনা হচ্ছে 2,30,000, আর এই খরচ হচ্ছে 40,000, আর তাহলে হচ্ছে 2,70,000, বিক্রি হবে 3.5 লাখ।
30,000, 40,000, 3.5 লাখ
3.5 লাখ যদি বিক্রি হয় তাহলে আপনি 80,000 টাকা লাভ পাচ্ছেন আড়াই মাসে।
আড়াই মাসে।
তাহলে একটা করে মহিষে 40,000 করে। আল্লাহর মধ্যে আপনার ভালো রোজি রোজগার এখান থেকে। হ্যাঁ, এটা আপনার এই যে আড়া গরু বছর রেখে প্রতিপালন করেন, মহিষ 2-2.5 মাস রেখে প্রতিপালন করতেছেন, এখন এভারেজে আপনার মাসে কেমন ইনকাম হয়?
মাসে ইনকাম হলো, মাসে ধরি না, ওটা বছরে ধরি, 6 মাসে ধরি।
বছরে বছরে কেমন হয়? 6 মাসে ধরেন,
6 মাসে মনে করো হলো না হলো 50-60 হাজার টাকা করে আমি কামাই করি 6 মাস পর পর
6 মাস পর পর, 6 মাসে 50 থেকে 60 হাজার।
60,000।
তাহলে 6 মাসে যদি 60,000 হয় তাহলে তো খুব বেশি নয়, 8-10 হাজার টাকা করে মাসে।
না।
আসতেছে?
ওই মনে করো হলো ম্যাচের বাড়ি খাড়া চাই নিজে এলা করছি, দুটা ভেদ গোবর দিয়েছি, ভিঁত আলু গালমো আলু বাড়ি দিয়েছি, শসা ফেলাইছি, শসা বেড়ে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গোবর দেওয়া হচ্ছে, আবার এদিকে সংসারে
গোবরও দিচ্ছে দেওয়া আছে, এই কাম, হ্যাঁ সংসারের কামও আছে, সব দিক দিয়ে, সব দিক দিয়ে।
তার বাদে এগুলো বিক্রি করলে উপরে টাকা পয়সাও কিছু আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যে এই দুটা মোষ বিক্রি করলে তো আপনার 2.5 মাসের ভিতরে 80,000 টাকা পাইতেছেন।
কম হইতো।
তাহলে তো আপনার 2.5 মাসে যদি আপনি 80,000 টাকা পান, তাহলে তো আপনার মাসে এখান থেকে আপনার হচ্ছে 30,000-এর উপর যাচ্ছে।
মনে করো যে ওই যে মোষের যে খাবারটা আমি কিনে নিয়ে আসি, মোষের যে মনে করো জেলা জিনিস বাঁচে ওই আর গরুগুলা দেই, ওরা মনে হয় ফিরি ফিরি খায়।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার এই এখন আমি এই ষাঁড় গরুটাতে যাই।
ওগুলা খিলবা গেলে তো পয়সা করি দরকার আছে।
এই ষাঁড় গরুটা আপনার কিনা হলো 54,000 টাকা। একটা একসঙ্গে কিনেছিলেন চারটা, তিনটা বিক্রি করে দিয়েছেন, এখন এই একটা আপনার লাভ হিসেবে আছে।
চারটা তিনটা বিক্রি করে দিই আছে।
তাহলে এইটা কুরবানি বিক্রি করে দিবেন।
বিক্রি করে দেবো।
কত হলে বিক্রি করবেন? 1.5 লাখ। তাহলে 54,000 দিয়ে কিনা, 1.5 লাখ টাকা বিক্রি, 96,000 টাকা বেশি। আর এই 1.5 বছরে এর পিছনে খরচ কত হয়েছে? 30-40 হাজার,
না অত হয়নি, 20,000 টাকা আমার গেছে, 20,000।
20,000। 20,000 যদি যায় তাহলে তো 70-75 হাজার টাকা লাভ। তাহলে তো খুব ভালো আপনার গরু প্রতিপালন, গরু মহিষ
মনে কর চারটা আড়া কিনছিলাম 2.5 লাখ টাকা দেয়, চারটা আড়া পর তিনটা আড়া বিক্রি করেছি প্রায় 3 লাখ কাছাকাছি আমি নিয়ে ওলা বিক্রি করেছি। একটা আছে, এটা মনে করো আমার একবার ধরে এটা লাভ, এই পুরোটা লাভ
পুরাটাই লাভ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই। আর গাভী গরুগুলা তো বাড়িরই।
দাঁড়িয়ে দিয়ে।
তাহলে এভাবে আপনার সংসার আল্লাহর রহমতে চলতেছে।
না চলতেছে,
কেমন চলতেছে?
ভালো চলতেছে।
তো দর্শক, সুলতান মন্ডল তার গরু এবং মহিষ প্রতিপালনের চিত্র আপনারা ওনার কাছ থেকে শুনলেন। আর এই মহিষগুলি মাত্র 10 দিন হচ্ছে কিনা, এর মধ্যেই দাম কত বলতেছে সেটাতে আমি আপনাদেরকে জানালাম। তো দর্শক, গরু এবং মহিষ, গরু মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, যেই ধরনেরই গবাদি পশু হোক না কেন প্রতিপালন করলে এখান থেকে একটা বেনিফিট আল্লাহর রহমতে আছে, কারণ এগুলোতে আল্লাহ তাআলার অশেষ রহমত আছে। তো যার কারণে বেনিফিট থাকে, লাভ আল্লাহর রহমতে থাকে। অনেক সময় লসও হয়, তবে লাভ লস দুটাকে মেনে নিয়েই আমাদের চলতে হয় এবং খামার বলেন, গরু প্রতিপালন যাই বলেন না কেন করতে হয়। তো দর্শক, আজকে এই সুলতান মণ্ডলের গরু প্রতিপালনের যেই চিত্র, এটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনারা এরকম সুলতান মণ্ডলের মতো আপনারাও গরু প্রতিপালন করে স্বাবলম্বী হতে পারেন, লাভবান হতে পারেন। তো আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এ কথা বলে আমি আজকে আমার প্রতিবেদন শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি গরু, ছাগল, মহিষ, গবাদি পশু, বেশি বেশি গবাদি পশু প্রতিপালন করবেন এবং লাভবান হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।